আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC ICT আইসিটির দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। আজকে আমাদের সম্পূর্ণ নতুন একটি স্পেশাল টপিক নিয়ে আলোচনা শুরু হতে যাচ্ছে এই অধ্যায়ে, আর সেটা হচ্ছে মোবাইল নেটওয়ার্ক। তো এই মোবাইল নেটওয়ার্কের এই স্পেশাল টপিকের আজকে আমাদের ফার্স্ট লেকচার। তো আমরা যেই বইটা ফলো করি, আমাদের বেসিক আলোচনাগুলো করব, সেটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত বই মাহবুবুর রহমান স্যারের বই। তোমরা দেখতে পাচ্ছ তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি বইটা। সবাই এই বইটা কেনার চেষ্টা করবা। তো আমরা আজকে যেই টপিকটা পড়বো সেই টপিকের মধ্যে one G, two G, three G, four G এবং ফাইভ জির মতো অনেক স্পেশাল টার্ম আছে। তো আমরা কিন্তু বর্তমানে ফোর জির যুগে আছি, হ্যাঁ ফোর জি, ফোর জেনারেশনের যুগে আছি। নেটওয়ার্কটা আমাদের ফোর জি। তো আস্তে আস্তে আমাদের আপডেট হচ্ছে, ফাইভ জি আসতেছে, সিক্স জি আসতেছে, সেভেন জি আসতেছে, এরকম আর কি। তো চলো আজকে আমাদের যে স্পেশাল মোবাইল নেটওয়ার্কিং এর ক্লাস, সেটা আমরা মূল বই থেকে আলোচনা শুরু করি, দেন আমরা প্র্যাকটিস করবো সৃজনশীল। তো যারা ক্লাসে উপস্থিত আছো এটা আমাকে জানাইও, এই বইটা কার কার আছে এখানে, কে কে এই বইটা কিনছো?
আমার আছে স্যার।
স্যার।
আচ্ছা, thank you, চেষ্টা করছো। আচ্ছা, তৃষা জয়েন করছো, thank you. ওকে,
এই জন্য আমি এটা কিনি।
আচ্ছা সমস্যা নাই, একটা বই কিনলেই হয়, তবে এই বইটা অনেক ভালো আমার মতে, এই বইটা থেকে পড়লে অনেক ভালো কিছু শেখা যাবে। যাই হোক, আমরা আলোচনা শুরু করি আমাদের মোবাইল নেটওয়ার্কিং এর।
স্যার,
হ্যাঁ বলো।
আপনি ফার্স্টে বলছিলেন যে অক্ষরপত্র সবচেয়ে ভালো, ওই বইটা কিনতে, আমি ওই বইটাই কিনছি। আর এখন বলতেছেন এই বইটা ভালো না।
ফার্স্টে আমি এই কথা বললাম, আমার তো মনে হচ্ছে না, আমি তো বলছি এই কথাটা।
অনেক আগে বলছেন, অনেক আগে বলছেন যে অক্ষরপত্র বইটা অনেক ভালো, ফার্স্টে যখন
স্যার বলছিলেন
স্যার অক্ষরপত্র কিনে নি স্যার।
ক্লাস করাইতেন তখন
আচ্ছা বলি, আমি তো ফার্স্টে এই বইটি দেখাইছিলাম, অক্ষরপত্র তো প্রথমে দেখাইছিলাম বলে মনে হয় না আমার।
স্যার বলছিলেন যে ভালো একটু।
আচ্ছা বলি শোনো, আচ্ছা বলি শোনো, অক্ষরপত্র বইও আমার কাছে আছে, সমস্যা নেই, তুমি কিনছো না কিনো, প্রবলেম কি?
ওটাই দেখাইছিল।
অক্ষরপত্র আমি পড়াই, মাহবুবুর রহমান স্যারের বইও পড়াই, এইটাও ভালো,
স্যার মাহবুবুর রহমান বইয়ের স্যারের বই কিনছি।
হ্যাঁ এটাও ভালো, আমি দুইটাই পড়াই, এটাও পড়াই ওইটাও পড়াই। তা আমার কাছে এই দুইটার চেয়ে ওই মাহবুবুর রহমানটা ভালো লাগে বেশি, এই জন্য আমি বলি সেটা কেনার জন্য। তবে এই বইটা যে কিনলে ক্ষতি হয়েছে এরকম তো কথা বলি নাই।
আমার মনে হয় যতটুকু যে আমি এই বইটার
স্যার স্যার এটা HSC দুই হাজার ছাব্বিশের কি আপডেট বই?
আপডেট বই না, এটা একবারে প্রকাশ আগের বই। এই আপডেট তো হয়েছে তোমার বোর্ড বই, কিন্তু লেখকের বই এখন আপডেট করে না ওরকম ভাবে, বা ওটা কিনি নাই আমি এখনো, বুঝছো? সমস্যা নাই, এখানে সবই আছে, সম্পূর্ণ অংশটা আছে, সমস্যা নাই। এখন বলি শোনো, আমাদের এই বইটাও তো খারাপ না, ফেলে দেওয়ার মতো না। এই বইটাও আমি পড়াই এবং আমি এই বইটাও পড়াই, দুইটা বই পড়াই। এখন তোমার কাছে যেই বইটাই থাকবে সেই বইটা তুমি খুলে আমার আলোচনা দেখবা, আমার ক্লাস দেখবা এবং ওই বইটা পড়বা, দেখবা যেখানে বুঝতে সমস্যা হবে আমাকে জানাবা। বই কিনা নিয়ে কোনো টেনশন নাই। Thank you Nipa, join করছো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর রাদিয়া, তুমি এসএমএস দিয়েছিলে, আসলে রেজিস্ট্রেশন করতেছি তো সবার দেরি হচ্ছে, কারো আগে দিতেছি কারো পরে দিতেছি, আমি ফ্রি হয়ে দিব আর কি। ওকে আচ্ছা, তো এটা নিয়ে টেনশন নিও না। সুমি শুনতেছো? তোমাকে বলতেছি এটা নিয়ে টেনশন নিও না।
স্যার এই বইটা কি কথা?
এই বইটা কি করতাম না, মানে এই দুইটার একটা কিনলেই হবে। হয় তুমি অক্ষরপত্র কিনো,
স্যার কোনটা এটা?
স্যার ক্লাস স্টার্ট করেন স্যার, এগুলো আলোচনা না করে ক্লাস স্টার্ট করেন।
হ্যাঁ ক্লাস ক্লাস স্টার্ট করবো, একটু ওয়েট করো। শোনো, আমি ক্লাসের মধ্যেই আলোচনা করতেছি, ক্লাসের বাইরে নাই।
আসসালামু আলাইকুম স্যার, আমি আপনাকে অনেক আগে একটা নক দিছিলাম, আপনি বলছিলেন কথা বলবেন কিন্তু বলেন নাই,
ওয়ালাইকুম সালাম। আমি বলতে তো পারতেছি না, আমার তো আচ্ছা বলি শোনো, আমার প্রচুর ব্যস্ততা, আমি তো এমনি কারোর সাথে এসএমএস রিপ্লাই দিতে পারতেছি না, কথাগুলো কি হবে পরে বলবো না, যখন সুযোগ হবে তখন বলবো।
দরকার ছিল অনেকের জন্য বলতে পারিনি। আর আপনি এত ব্যস্ত তাহলে অন্যদের সাথে কেমনে কথা বলেন, ওরা কেমনে বলে?
অন্যদের সাথে বলতে কাদের সাথে?
স্যার পনেরো বেজে গেল নয়টা।
একটু ওয়েট, একটু ওয়েট। আমি অন্যদের সাথে কখন কথা বলতেছি? আমি জাস্ট আমার ক্লাসের বিষয়ে কথা বলতেছি, আর যতটুকু পারতেছি আমি চেষ্টা করতেছি সিলেবাসটুকু নিয়ে কাজ করতে। আমি তো অন্যদের সাথে এমন কোনো কথা বলি নাই। যাই হোক, সেহেতু যদি কোনো কিছু বলার থাকে বলে রাখো,
স্যার অক্ষরপত্রটাই বেশি সহজ।
বলে রেখো, পরে আমি পরে উত্তর দেওয়ার চেষ্টা করবো যখন ফ্রি হব। আচ্ছা বলি শোনো, এত আর কথা বলতেছি না, আমাদের সময় যাচ্ছে। জাস্ট এই দুইটার যে কোনো একটা বই কিনলেই হবে, যে কোনো একটা বই পড়লেই হবে, প্রবলেম নেই। আচ্ছা আমি এটা দিয়ে শুরু করি আলোচনা। দেখো যাদের এই বইটা আছে তোমরা এই বইটা খুলে পড়া শুরু করো। আমাদের সমাজে তো কম, আমরা বেশিক্ষণ এই বই নিয়ে আলোচনা করতে পারতেছি না। তো আমরা হ্যাঁ যেখানে যাব সেটা হচ্ছে মোবাইল যোগাযোগ।
জি স্যার।
তো আমি বেসিকটুকু একটু ভালো করে পড়ি তোমাদের বোঝাবো, দেন আবার যাব হচ্ছে ইয়েতে। হ্যাঁ বলো।
অক্ষরপত্রটার থেকেও কিছু পড়ান।
আচ্ছা পরে একটা পড়াইলে হয়, সমস্যা নেই।
বই তো একই, সমস্যা নাই, বই তো একটাই।
বইয়ের টপিক একই, একটা একটু বেশি একটু কমই থাকবে, কয়েকটা কথা, এ নিয়ে সমস্যা নেই।
পড়লে আমি
হ্যাঁ পরে একটা পড়াইলেই হয়, জাস্ট দেখো, এরকম না যে একটা পড়াইলে আর একটা পড়াইলে যাবে না বা একটা পড়াইলে এটা হবে না, এরকম না, পড়া যাবে। দেখো শুরু করতেছি। হ্যাঁ মোবাইল যোগাযোগ।
তো যেখানে ছিলাম, তো মোটামুটি বুঝবো আমরা। হ্যাঁ, আমরা এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের একবারে একটা স্পেশাল টপিক, নতুন টপিক, মোবাইল যোগাযোগ। এখান থেকে বোর্ড পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসে, আমরা সব ভালো করে দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছ এটা ছবি, হুম, এই ছবির মাধ্যমে আমরা এই কাজ, এই ইয়াটা বুঝবো ইনশাল্লাহ। একটু ওয়েট করো, আমি শুরু করতেছি। তো আমাদের এখানে মেইন যে টপিক, সেই টপিক থেকে আলোচনা শুরু করলাম। বলতেছে এখানে যে একাধিক চলনশীল ডিভাইস অথবা একটি চলনশীল ও অন্যটি স্থির ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদানের জন্য ব্যবহৃত কমিউনিকেশন সিস্টেমকে মোবাইল কমিউনিকেশন সিস্টেম বলে। অর্থাৎ সাপোজ মনে করো একটা ডিভাইস থেমে আছে আর একটা ডিভাইস চলতেছে, তো এরকম থেমে আছে চলতেছে, এর মধ্যে যে তথ্য আদান প্রদান করা যায় যে সিস্টেম, তাকে বলা হয় কি মোবাইল কমিউনিকেশন সিস্টেম। হয়তো বিষয়টা বুঝতে সমস্যা হচ্ছে, আমি সামনে যাই আর আস্তে আস্তে বুঝবা। তথ্য যোগাযোগ প্রযুক্তিতে কেবল ছাড়া যোগাযোগ প্রযুক্তি ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেমের উৎকর্ষতা উৎকর্ষ উৎকর্ষকতার ফসল হিসেবে মোবাইল কমিউনিকেশন এসেছে। আমরা জানি যে আমাদের প্রযুক্তির কল্যাণে কেবল ছাড়া, কেবল মানে তার ছাড়া, আমরা কিন্তু আগে একজনের সাথে অন্যজনের যোগাযোগ করতাম একবারে প্রথমে টেলিফোন ব্যবহার করে, এবং টেলিফোনে আমাদের কিন্তু একটা তার থাকতো, কেবল যুক্ত থাকতো। একবারে শুরুতে কিন্তু মোবাইল ছিল না, ছিল কি টেলিফোন। একবারে শুরুতে আমরা টেলিফোনের ব্যবহারটা বেশি করেছিলাম। তোমরা কি বুঝতে পারতেছো আমার কথা? একবারে ফার্স্টের দিকে।
জি স্যার।
আচ্ছা, তো একবারে প্রথম দিকে আমরা টেলিফোনে ব্যবহার করেছিলাম, যে টেলিফোনে একটা কেবল ছিল বা তার যুক্ত ছিল পিছন দিকে। পরবর্তীতে সেই তারটা কেটে দিয়ে আস্তে আস্তে সেটা মোবাইল ফোনে কনভার্ট হয়ে যায়, সেটা হয় কেবল ছাড়া, কেবল ছাড়া ওয়্যারলেস প্রযুক্তি, ওয়্যারলেস অর্থাৎ তারবিহীন মাধ্যম। তো এটাই হচ্ছে তোমার মোবাইল ফোনের সিস্টেমটা। তো এটি একটি ডুপ্লেক্স বা দ্বিমুখী কমিউনিকেশন সিস্টেম, যার সাহায্যে সুনির্দিষ্ট নেটওয়ার্ক এরিয়ার মধ্যে স্থির অবস্থায় অথবা চলমান উভয় অবস্থাতে যে কোনো ধরনের ডেটা কমিউনিকেশন করা সম্ভব থাকে। এটা আমরা সবাই জানি যে আমাদের এই মোবাইল ফোন হচ্ছে ডুপ্লেক্স সিস্টেম। এর অর্থ হচ্ছে তুমি যখন মোবাইলে কারোর সাথে কথা বলো, তোমার কথাটা যে শুনতেছে সেও কিন্তু অপোজিট দিক থেকে তোমাকে তথ্য দিতে পারে। যেমন দেখো, এই যে বর্তমানে যে আমরা জুমে আছি, জুমও কিন্তু একটা ভিডিও কল সিস্টেম। তো জুমের এই ভিডিও কল সিস্টেমে কিন্তু সরাসরি তুমিও কথা বলতে পারো, আমিও কথা বলতে পারি, মত বিনিময় করতে পারি। এটাকে বলা হয় দ্বিমুখী সিস্টেম বা ডুপ্লেক্স সিস্টেম। কথা কি বুঝতে পারছো? একই সাথে দুই দিক থেকে তথ্য আদান প্রদান করা যায় যে সিস্টেমে, তাকে বলা হয় দ্বিমুখী সিস্টেম বা ডুপ্লেক্স সিস্টেম। এই এই ডুপ্লেক্স কথাটা বুঝতে পারছো?
জি স্যার।
সবাইকে বলতেছি, সবাই বুঝতে পারছো কিনা ডুপ্লেক্স কথার অর্থ বুঝতে পারছো কিনা? একই সময় দুই দিক থেকে কথা বলা যাবে, এদিকেও কথা বলা যাবে, সেদিকেও কথা বলা যাবে, মানে দুই দিক থেকে তথ্য আদান প্রদান করা যাবে, এটাকেই ডুপ্লেক্স বলে। ক্লাসে বাকিরা একটু রেসপন্স করো, বাকিরা ভালো করে বুঝতে পারলা কিনা ব্যাপারটা।
স্যার। জি স্যার।
জি স্যার, বুঝতে পারছি।
Thank you. এখন তোমাদের একটা কথা বলি, এই যে আমাদের পুলিশ বাহিনী আছে না, পুলিশ, তো পুলিশরা যে একটা মোবাইল ফোন ইউজ করে তাকে, তার নাম কি? এই মোবাইলটার নাম কি? ছোট্ট একটা মোবাইল ইউজ করে একবারে, walkie talkie, very good, walkie talkie.
Walkie talkie.
পুলিশদের হাতে একটা মোবাইল থাকে, সেই মোবাইলটা কিন্তু একটা লম্বা তারের মতো থাকে, অ্যান্টেনার মতো, ওয়াকি টকি। এই ওয়াকি টকি কিন্তু ডুপ্লেক্স নয়, ওয়াকি টকি কিন্তু একটা দিকেই কাজ করে, একমুখী বলা যায়। কারণ কি দেখবা যে যখন একটা পুলিশ বাহিনী কথা বলে, সেই কথাটা শেষ না হওয়া পর্যন্ত অপর দিক থেকে পুলিশ বাহিনী যতই কথা বলুক সেই কথাটা যাবে না। এটাকে হচ্ছে ওয়াকি টকি বলে। যেমন মোবাইল ফোনে তুমি কথা বলতে পারলে একসাথে আমিও কথা বলতে পারি, একসাথে তথ্য আদান প্রদান করা যায় দুই দিক থেকে। কিন্তু ওয়াকি টকিতে তোমার কথা শেষ না হওয়া পর্যন্ত আমি যতই কথা বলি আমার কথাগুলো তোমার কাছে যাবে না। তোমার কথা শেষ, তখন আমার কথা শুরু হবে যখন, তখন এই সিগন্যালটা তোমার দিকে যাবে। অর্থাৎ একমুখী একমুখী প্রবাহই হচ্ছে ওয়াকি টকি, একসাথে দুই দিকে তথ্য আদান প্রদান করা যায় না, একদিকেই চলে। কথা কি বুঝতে পারছো সবাই ওয়াকি টকি বিষয়টা?
জি স্যার।
আচ্ছা, তো এই হচ্ছে বিষয়টা আমাদের। তো মনে রাখবা যে আমাদের যার সাহায্যে, মানে এই যে মোবাইল নেটওয়ার্ক, এই মোবাইল নেটওয়ার্কের সাহায্যে এরিয়ার মধ্যে স্থির অবস্থায় বা চলমান দুই অবস্থাতে কি করা যায়, আমাদের কমিউনিকেশন করা যায়। তবে চলমান অবস্থাতে ডেটা কমিউনিকেশনের বিশেষ সুবিধাটির জন্য এটি মোবাইল কমিউনিকেশন হিসেবে ব্যাপকভাবে সুপরিচিত। বর্তমানে সারা পৃথিবীতে মোবাইল কমিউনিকেশন একটি অতি প্রয়োজনীয় এবং জরুরি সেবা হিসেবে বিবেচিত হয়ে থাকে। এটা আমরা জানি, বর্তমানে আমাদের মোবাইল সেবাটা সবচেয়ে জনপ্রিয়। এর জন্য অসংখ্য দেশীয় বা আন্তর্জাতিক মোবাইল সার্ভিস প্রোভাইডার রয়েছে। কোনো মোবাইল সার্ভিস প্রোভাইডারের যে কোনো ভৌগোলিক এলাকা জুড়ে তার স্থানীয় সেবাকে বিস্তৃতি রাখে, তাকে ওই মোবাইল সার্ভিস প্রোভাইডার নেটওয়ার্কের কাভারেজ এরিয়া বলা হয়। অর্থাৎ মোবাইল কোম্পানিগুলোর স্থানীয় সার্ভিস প্রধানত দেশের সীমা দ্বারা নির্ধারিত হয়। তোমরা এই বিষয়টা বুঝবা। যেমন আমাদের মোবাইলে আমরা যে সিম ব্যবহার করি, গ্রামীণ সিম, বাংলালিংক সিম, রবি, এয়ারটেল, তারপর টেলিটক ইত্যাদি সিম, এই যে সিমগুলো ব্যবহার করি, এই সিমগুলোর জন্য কিন্তু আমাদের অনেক বড় বড় এক একটা টাওয়ার দেশের মধ্যে স্থাপন করা আছে। এটা ভৌগোলিক সীমানা পর্যন্ত এই নেটওয়ার্কগুলো কাজ করে। কথাটা বুঝতে পারছো?
জি স্যার।
তো তুমি যদি বাংলালিংক সিম নিয়ে সাপোজ দেশের বাহিরে যাও, ভারতে যাও, তখন সেই বাংলালিংক সিম বা গ্রামীণ সিম কাজ করবে? এটাকে ওপেন হবে? হবে না। কেন? কারণ আমাদের দেশের এরিয়ার বাহিরে বাংলালিংক বা গ্রামীণের নেটওয়ার্ক নাই। এই বাংলালিংক গ্রামীণ নেটওয়ার্ক কিন্তু শুধু দেশের মধ্যেই আছে। তো এটাই বলতেছে, আমরা যদি কোনো একটা নেটওয়ার্ক সিস্টেম তৈরি করি মোবাইল ফোনের জন্য, সেই নেটওয়ার্ক সিস্টেমটা আমাদের নির্দিষ্ট এরিয়ার মধ্যেই থাকবে, এর বাইরে কাজ করবে না, সিম কোম্পানির মতো, এই আর কি। আচ্ছা রুবি, একটু আমাকে জানাও। রুবি তুমি কি শুনতেছো, দেখতেছো? একটু আমাকে জানাও তো, কথা বলো একটু। রুবি তুমি তো নতুন, এই যে তোমাকে বলতেছি, একটু যদি কথা বলতে পারতা তুমি, আহ, বুঝতে পারছো কিনা যা যা আলোচনা করলাম, একটু একটু রেসপন্স করো। চ্যাট বক্স আছে সেখানে বলতে পারো, বা ভয়েসে বললে আমাকে যেতে পারো। তো যেখানে ছিলাম আর কি, তো বলতেছি যে টেলিকমিউনিকেশন টার্ম অনুযায়ী এরা কেরিয়ার নামে পরিচিত। অর্থাৎ যে সকল সীমার মধ্যে মোবাইল নেটওয়ার্কগুলো কাজ করে তাদেরকে কেরিয়ার বলে। কেরিয়ার মনে রাখবা। নির্দিষ্ট দেশের কেরিয়ারগুলো ওই দেশের টেলিকমিউনিকেশনের রেগুলেশন বা আইন কানুন দ্বারা পরিচালিত হয়ে থাকে। বিভিন্ন দেশের কেরিয়ারগুলো দেশীয় বা আন্তর্জাতিকভাবে পরস্পরের মধ্যে চুক্তির মাধ্যমে নিজেদের নেটওয়ার্ক কভারেজকে প্রয়োজনে বাড়াইতেও পারে বা বর্ধিত করতেও পারে। অর্থাৎ আমাদের এক এক দেশের ক্যারিয়ারগুলো এক এক রকমভাবে তাদের এরিয়াগুলো বাড়িয়ে দিতে পারে। অর্থাৎ আমাদের একটা নিয়মকানুন থাকে, প্রত্যেকটা দেশের এক একটা নিয়মকানুন থাকে নেটওয়ার্ক স্থাপনে, নেটওয়ার্কের কাজ করার, ব্যবহার, ইটিসি ইটিসি। তুমি চাইলেই ইচ্ছা মতো নেটওয়ার্কের এরিয়া বাড়াইতে পারবা না। প্রত্যেকটা দেশে যেমন বর্ডার থাকে, বর্ডার সিস্টেম, এক বর্ডার থেকে অন্য বর্ডারে চলে গেলে গুলি করে মেরে ফেলা হয়, ঠিক আছে? কিছু বুঝতে পারতেছেন? আচ্ছা, আসলে বুঝতে পারবা, একটু ওয়েট করো, অপেক্ষা করো, আশা করি তাহলে বুঝতে পারবো, মনোযোগ দিও। তো যে বললাম
স্যার, একটা টাওয়ারের রেঞ্জ কত হয়?
কোনটা,
একটা টাওয়ারের রেঞ্জ কত হয়, মানে কত দূর পর্যন্ত?
এটা এক একটা মানে টাওয়ারের যে সক্ষমতা সেটা নির্ভর করে যে টাওয়ারের যে শক্তিশালী মেশিনগুলো বসেছে তার উপর। এর নির্দিষ্ট কোনো ইয়া নাই যে এতটুকু এরিয়া থাকবে, এত কিলোমিটার কিলোমিটার।
ও।
এক একটা টাওয়ারে স্ট্রংলি কাজ করে এদের মেশিনের ক্ষমতার উপর, কত মেশিন হাই প্রোফাইল দিতে পারে, হাইলি প্রুফ মানে দিতে পারে মেশিনগুলো বেশি স্ট্রং হয়, তার উপর ভিত্তি করে এগুলো হয়। আচ্ছা, এবার দেখো নেক্সট পরবর্তী অংশ। তো আমাদের বলতেছে এরপরে যে ব্যক্তিগত পর্যায়ে মোবাইল সার্ভিসগুলো নির্দিষ্ট ক্যারিয়ার নির্ভর হয়ে থাকে। এজন্য প্রত্যেক ক্যারিয়ার এর নেটওয়ার্ক কভারেজ এরিয়াকে ছোট ছোট অংশ বা স্প্যানে বিভক্ত করা হয়, যাকে বলা হয় সেল। এই যে আমরা সেল ফোন ব্যবহার করি না, সেল ফোন, সেটাই আর কি। তো আমাদের এই যে প্রত্যেকটা ক্যারিয়ার নেটওয়ার্কের ছোট ছোট অংশকে এরকম সেল নামে ডাকা হয়। মোবাইল কমিউনিকেশনে স্থাপিত এক একটি ফিক্সড ল্যান্ড বা বেস স্টেশন হলো সেল, যেটি মোবাইল ফোনের জন্য প্রয়োজনীয় নেটওয়ার্ক কভারেজ প্রদান করে। এগুলোকে সেল সাইটও বলে, এবং এর এর দ্বারা প্রদত্ত নেটওয়ার্ক কভারেজকে সেল নেটওয়ার্ক বলে। মানে এইভাবে আমাদের আস্তে আস্তে নেটওয়ার্কটার মাধ্যমে সেল ফোনের ব্যবহার হয়েছে। এক একটা কভারেজ এরিয়া থেকে আমাদের ছোট ছোট অংশে সেল তৈরি হয়, সেই সেল থেকে আস্তে আস্তে আমাদের নেটওয়ার্কটা তৈরি হয় এবং সেটা আমাদের ফোনের মধ্যে চলে আসে, সেটা হয়ে যায় সেল ফোন। তো এই বিষয়গুলো জাস্ট একটু পড়ে যাবা।
স্যার,
হ্যাঁ বলো।
স্প্যানে বিভক্ত করে, এই স্প্যানটা কি?
আচ্ছা, এখানে বলতেছে ছোট ছোট অংশ বা স্প্যান, মানে আমাদের এই যে বড় একটা নেটওয়ার্কের এরিয়া, সে এরিয়াকে যদি আমি ছোট্ট ছোট্ট খণ্ডে ভাগ করি, এই ছোট্ট ছোট্ট খণ্ডকে স্প্যান বলা হয়। স্প্যান মানে ঘূর্ণন আর কি। আমরা জানি একটা এরিয়াটা হয় বৃত্তাকার শেপ এরিয়া, গোলাকার শেপ এরিয়া। তো একটা বড় বৃত্তের মধ্যে ছোট্ট ছোট্ট কতগুলো বৃত্ত থাকলে এটাকে বলা হয় একটা স্প্যান বা ঘূর্ণন বৃত্ত। ছোট ছোট বৃত্ত মিলে বড় একটা বৃত্ত তৈরি হয়। একটা বড় এরিয়ার মধ্যে যদি সাপোজ একটা বড় বৃত্ত আছে, সেই বড় বৃত্ত হচ্ছে আমাদের ক্যারিয়ার নেটওয়ার্ক, অর্থাৎ বড় একটা এরিয়া নেটওয়ার্ক কম্পিউটারে, সরি মোবাইলের নেটওয়ার্ক। সেই নেটওয়ার্কের মধ্যে সাপোজ ছোট্ট ছোট্ট চার পাঁচটা বৃত্ত দিয়ে আঁকা আঁকা আছে, গোল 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 চার পাঁচটা বৃত্ত আঁকা আছে ভিতরে, এই চার পাঁচটা বৃত্তই হচ্ছে তোমার ছোট্ট ছোট্ট অংশ বা স্প্যান, যার মাধ্যমে আস্তে আস্তে আমাদের মোবাইল ফোনের স্ট্রাকচার তৈরি হয় বা মোবাইল ফোনের নেটওয়ার্ক তৈরি হয়।
স্যার,
হ্যাঁ বলো।
এমনি বাংলাতেও দিলে তো পারতো, শুধু শুধু ইংরেজি দিছে কেন? সবগুলাই তো ইংরেজি দিয়ে
আর কোন জায়গায় ইংরেজি কথা বলতেছো বুঝতে পারলাম না।
লেখা আছে। ওই যে কেরিয়ার, তারপরে হচ্ছে আপনারা যে ঝাপসা দেখা যাচ্ছে তো তাই দেখা পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ
আরো অনেক জায়গায় দেখলাম কমিউনিকেশন, এগুলো তো বাংলা দিলেই পারতো, শুধু শুধু ইংলিশ দিছে কেন?
দিয়েছে এটা সৌন্দর্যের জন্য আর কি, তারা যখন ছাপাইছে সৌন্দর্য করার জন্য তোমার কেরিয়ার বলো, তারপর হচ্ছে স্প্যান বলো, এগুলো ফুটিয়ে তোলার জন্য দিছে আর কি। বাংলা দিলেও হইতো, তো বাংলাটা এতটা মানানসই হইতো না এই আর কি। আর যে প্রশ্ন করছিল, হ্যাঁ বলো বলো।
আচ্ছা স্যার, স্যাটেলাইট মানে কি? এটা না আমি বুঝি না।
কোনটা?
স্যাটেলাইট যে বলে এটার মানে কি?
স্যাটেলাইট হচ্ছে তোমার কৃত্রিম উপগ্রহ, যেটা আমরা তৈরি করে আকাশে পাঠাই। সেই স্যাটেলাইটের মাধ্যমে, সেই উপগ্রহের মাধ্যমে বিভিন্ন তথ্য আমরা পেতে পারি। এটা মহাকাশের তথ্য হইতে পারে, এক এক দেশের তথ্য হইতে পারে, নেটওয়ার্ক আর কি, ছোট্ট একটা নেটওয়ার্ক সিস্টেম, এটাকে বলা হয় স্যাটেলাইট। বুঝছো?
জি স্যার।
আচ্ছা তাহলে এবার আমরা, হ্যাঁ বলো।
স্যার, স্যাটেলাইটের নামও কি পাল্টাইছে নাকি?
নাম পাল্টাবে কেন? হ্যাঁ, আসলে কই
ওটা তো বঙ্গবন্ধু দেওয়া আছে না।
বঙ্গবন্ধু এটা কি এখন নামই করতে পারবে, ভাঙতে পারবে? ভাঙতে পারবে না। যাই হোক, আমি দেখি নেক্সট যাই। তো যেখানে ছিলাম আর কি, তো এটা এতটুকু মোটামুটি বুঝতে পারছি। এবার যাই নেক্সটের দিকে, যে মোবাইল ব্যবহারকারী চলমান অবস্থায় একটি সেল এরিয়া থেকে অন্য সেল এরিয়া প্রবেশ করলে স্বয়ংক্রিয়ভাবে তার মোবাইল ইউনিটির পূর্বের সেল এরিয়ার সাথে সংযোগ বিচ্ছিন্ন করে বর্তমান সেল এরিয়ার সাথে সংযুক্ত হয়ে যায়। এটা মনে করো তুমি ঢাকা এরিয়ার মধ্যে তোমার মোবাইলটা চালাচ্ছ, ঢাকা থেকে সাপোজ চট্টগ্রাম বা কক্সবাজারের মধ্যে চলে গেছো, তো ঢাকা এরিয়ার মধ্যে যে নেটওয়ার্কটা সেটা কিন্তু কম্পিউ ইয়া চট্টগ্রামে এক হবে না বা কক্সবাজারে এক হবে না। তোমার মোবাইলে যে সেল নেটওয়ার্ক থাকে সেই নেটওয়ার্কটা কিন্তু প্রতিটা এলাকার জন্য ভিন্ন ভিন্ন হয়। ঢাকার জন্য সেল নেটওয়ার্কটা একরকম, রাজশাহীর জন্য একরকম, চট্টগ্রামের জন্য একরকম, কক্সবাজারের জন্য একরকম। তুমি যখন একটা এরিয়া থেকে শিফট হয়ে অন্য এরিয়াতে যাও, তোমার মোবাইলের সেল নেটওয়ার্কটাও চেঞ্জ হয়ে যায়, সেই এলাকার যে সেল নেটওয়ার্ক তার সাথে ম্যাচিং করে কাজ করে। কথা কি বুঝতে পারছো আমার?
জি স্যার।
স্যার বুঝতে পারছি।
এরকমভাবে চেঞ্জ হয়ে যায়। আচ্ছা, এরপরে বলতেছে যে এভাবে নির্দিষ্ট, সরি কইছিলাম জানি, হ্যাঁ, এভাবে নির্দিষ্ট ক্যারিয়ারের কভারেজ এরিয়ার মধ্যে থাকা অবস্থায় মোবাইল ইউনিটি স্বয়ংক্রিয়ভাবে এক সেল কভারেজ থেকে অন্য সেল কভারেজে সুইচ করার মাধ্যমে অবিরতভাবে নেটওয়ার্ক সংযুক্ত করে থাকে এবং ইচ্ছে মতো চলাফেরা করা যায় বা স্থির থাকা যে কোনো অবস্থাতে মোবাইল ফোনটির মাধ্যমে ডেটা কমিউনিকেশন চালিয়ে যাওয়া যায়। অর্থাৎ এখানে স্থির বলতে বোঝাচ্ছে যে একটা মোবাইল একটা জায়গাতে থেমে আছে। সাপোজ তুমি তোমার এলাকার মধ্যেই আসো, এলাকার বাইরে যাও নাই, তো তোমার মোবাইলটা মোটামুটি স্থির থাকতেছে, বাসায় বসে আসো, বসে বসে মোবাইল ইউজ করতেছো, স্থির মোবাইল ফোন। যদি এরকম হতো তুমি মুভ করতেছো, তুমি তোমার এলাকা থেকে অন্য এলাকা যাচ্ছ, এরপর পার্শ্ববর্তী এলাকা যাচ্ছ, তোমার কি তোমার মোবাইলটা নড়াচড়া করতেছে, মুভ হচ্ছে। তো এরকম স্থির অবস্থাও মোবাইলে তথ্য আদান প্রদান করানো যায় যোগাযোগের জন্য। আবার ওই দ্রুতগামী হওয়ার পর, অর্থাৎ এই চলমান হওয়ার পরও মোবাইলে তথ্য আদান প্রদান করা যায়। অর্থাৎ আমাদের মোবাইলের মধ্যে তথ্য আদান প্রদান করার জন্য স্থির আর গতিশীল হওয়ার কোনো প্রয়োজনে যে কোনো একটা অবস্থাতেই মোবাইলে কথা বলা যায়, যোগাযোগ করা যায়, এটাই বলছে। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
তবে এখানে কথা হচ্ছে নির্দিষ্ট কভারেজ এরিয়ার মধ্যে থাকতে হবে। তুমি যদি বাংলাদেশ ছেড়ে চলে যাও বর্ডার বাইরে ভারতে, তাহলে মোবাইল ফোনের কোনো কিছু কাজ করবে না, সিমই কাজ করবে না, কারণ কি এরিয়ার বাইরে চলে গেছে, এই জন্য আর কি। আচ্ছা, এবার বলতেছে যে আগে যে সমস্ত কাজ শুধু কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে করা যেত, এখন তা প্রায় সবকিছু স্মার্টফোনের মাধ্যমেই করা যায়। এই যে দেখো তোমাদের সকলের রেজিস্ট্রেশন করতেছি, এটা কিন্তু আমার মোবাইলে করতেছি, কম্পিউটার ল্যাপটপে না। কিন্তু দেখতে পাচ্ছ সকলের নাম, কলেজের নাম, ঠিকানা, আব্বুর নাম্বার, আম্মুর নাম্বার, সবকিছু আমি এক্সেল ফাইলে সেভ করতেছি, সেটা কিন্তু মোবাইলে। এত সুন্দর কাজগুলো করতেছি সব মোবাইলে, আমার কোনো কম্পিউটার নাই, ল্যাপটপ নাই। সিরিয়াসলি বলতেছি, এগুলো কিন্তু শুধু কম্পিউটার মোবাইলে করতেছি আমি। যত রকম প্রশ্ন তৈরি করি তোমাদের জন্য, যত রকম স্পেশাল নিয়ম তৈরি করি, সবই কিন্তু মোবাইল, কোনো কম্পিউটারে কাজ করি না আমি, কারণ এই কাজগুলো সব মোবাইলে সুন্দর এখন করা যাচ্ছে আর সহজ হচ্ছে। কথা কি বুঝতে পারছো সবাই?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এই হচ্ছে আমাদের বিষয়টা।
জি স্যার।
তো এবার যাই নেক্সট, পরবর্তীতে। তো এখানে বলতেছে যে চলাফেরার বা চলাচলের সময় মোবাইল ফোনটি একটি বেস স্টেশন থেকে যত দূরে যেতে থাকে ততই সেলের সিগন্যালটি ক্ষীণ হতে থাকে, মানে ছোট হতে থাকে। সাপোজ তোমার এলাকায় তোমার একটা সিম কোম্পানি নেটওয়ার্ক স্থাপন করা হয়েছে, সাপোজ তুমি গ্রামীণ সিম ইউজ করো, গ্রামীণ সিম একটা শক্তিশালী নেটওয়ার্ক তোমার এই এলাকার মধ্যে আছে, তাহলে কিন্তু তোমার এই সিমের কানেক্টিভিটি ভালো পাবে, নেট থাকবে চব্বিশ ঘন্টা, নেটওয়ার্ক থাকবে সব সময়, নেটের মধ্যে কোনো ঝামেলা হবে না, কথা বলতে কোনো বাজবে না, নেটের প্রবলেম হবে না। কিন্তু তুমি যদি তোমার এই টাওয়ার থেকে যত দূরে চলে যাও তোমার সিগন্যালটা আস্তে আস্তে ছোট হয়ে যাবে, বা তুমি দেখবে মাঝে মধ্যে নেটওয়ার্ক ডিস্টার্ব করতেছে, কল যাচ্ছে যাচ্ছে না, এরকম হবে। অর্থাৎ একটা এরিয়া থেকে, একটা নেটওয়ার্কের এরিয়া থেকে যত দূরে যাওয়া যায় সেই নেটওয়ার্কের যেই সিগন্যালটা আস্তে আস্তে দুর্বল হতে থাকে এবং একসময় আমাদের সিগন্যালটা বাধাপ্রাপ্ত হয়ে সিগন্যাল বিচ্ছিন্ন হয়ে যায়, বা তখন দেখা যায় মোবাইল নেটওয়ার্কটা পায় না, নেটওয়ার্ক ডাউন হয়ে যায়। নির্দিষ্ট এরিয়ার মধ্যে থাকতে হয় নেটওয়ার্কের মধ্যে, তাহলে মোটামুটি ভালো কল টল ধরা যায়, কল রিসিভ করা যায়, কথা বলা যায়, সিগন্যাল ভালো পাওয়া যায়। কথা কি বুঝতে পারছো এই কথাটা সবাই? এই লাইনটা বুঝতে পারছো কি? সবাই একটু কথা বলো।
জি স্যার।
আচ্ছা,
ওটা আমার নানি বাড়ি স্যার।
স্যার বুঝতে
আহ কোনটা বললা বুঝি নাই।
মানে নেটওয়ার্ক খারাপ দেয় আমার নানি বাড়ি, তাই ওই জায়গাটা আমার নানি বাড়ি।
নানি বাড়ি আসলে দেখা যায়, হ্যাঁ সবাই নানি বাড়িতে নেটওয়ার্ক খারাপ হয় আর কি, এটা কথার কথা, ফেসবুকে এরকম অনেক দেখছি। তো যেখানে ছিলাম দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো এলাকা আছে নেটওয়ার্কের সিস্টেম, যেমন এটা যে টাওয়ার, বিটিএস টাওয়ার লিখছে। আসলে বিটিএস টাওয়ারটা আসলে ওই বিটিএস না, অন্য বিটিএস, এটা নাম আছে আর কি। যাই হোক, তো দেখো নির্দিষ্ট সেলের সীমানার যত কাছাকাছি যাওয়া যায় এর পার্শ্ববর্তী সেলটির সিগন্যাল অনেক স্ট্রং হতে থাকে। এভাবে একটি নির্দিষ্ট বিন্দুতে মোবাইল ইউনিটটি স্বয়ংক্রিয়ভাবে এক সেল নেটওয়ার্কের সংযুক্তি ত্যাগ করে অন্য সেল নেটওয়ার্কে সংযুক্ত করা যায়। একে হ্যান্ড হ্যান্ড অফ বলা হয়। অর্থাৎ এক সেল থেকে অন্য সেলের মধ্যে নেটওয়ার্ক সংযুক্ত হওয়াকেই হ্যান্ড অফ বলে। স্বয়ংক্রিয়ভাবে এই ব্যবস্থা মোবাইল ইউনিটে বজায় থাকার কারণে মোবাইল ইউনিটে শক্তি ব্যয় গড় সর্বদা সমান থাকে। ফোন সেল সাইট থেকে ক্ষীণ সিগন্যাল পেতে থাকলে মোবাইল নেটওয়ার্কটির অ্যাক্সেসে বেশি শক্তি ব্যয় হতে থাকবে। অর্থাৎ আমাদের যদি মোবাইলের মধ্যে সিগন্যালটা দুর্বল হয়, মোবাইলে যদি আমি ভালো করে মোবাইল চালাতে চাই তাহলে দেখা যাবে আমার বেশি শক্তি লাগবে বা বেশি এনার্জি লাগবে বা আমাদের একটু ওয়েট করতে হবে, অর্থাৎ আমাদের সিস্টেম লস হবে। দেখবে মোবাইল মাঝে মধ্যে হ্যাং করতেছে, কাজ করবে না ঠিকঠাকভাবে, কারণ কি সিগন্যালটা স্লো বা কথা বাজবে, তখন তো বিরক্ত লাগবে নিজের কাছে, এরকম আর কি অবস্থা। তো এই হচ্ছে মোটামুটি আমাদের কিছু বেসিক আলোচনা। আমরা এখন আমরা পরবর্তী অংশে যাব। তো মোটামুটি এতটুকু বুঝতে পারছো কিনা একটু আমাকে জানাইও।
আসসালামু আলাইকুম। আমাদের আজকে এই স্পেশাল ক্লাসের এই অংশে আমরা এখানে ছিলাম। তো আমরা শুরু করি। অ্যান্টেনা সহ একটি ছোট অফিস এবং সহায়ক আরও বেশ কিছু ইলেকট্রনিক ডিভাইস নিয়ে একটি সেল বা বেস স্টেশন গঠিত হয়। মনে রাখবা, সেল নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে বিধায় মোবাইল নেটওয়ার্ককে সেল সেলুলার নেটওয়ার্ক এবং মোবাইল ইউনিট তথা আমাদের ব্যবহৃত মোবাইল ফোনটিকে সেলুলার ফোন বা সেল ফোনও বলা হয়। খুবই ইম্পর্টেন্ট লাইন, বুঝছো? আমি বুঝাইতেছি। সেল নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে। সেল সেল হচ্ছে একটা ক্ষুদ্র কোষ, এটা কিন্তু নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে। তো নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে বিধায় মোবাইলের নেটওয়ার্ককে সেলুলার নেটওয়ার্ক বলে। খেয়াল রাখবা, আমরা যে মোবাইলে নেটটা ব্যবহার করি না, যে নেটের সিগন্যালটা যে পাই, গ্রামীণের নেট সিগন্যাল, বাংলালিংকের নেট সিগন্যাল, এটা কিন্তু আমাদের সেলুলার নেটওয়ার্ক সিগন্যাল। কথা কি বুঝতে পারছো? কথা বলে একটু রেসপন্স করো।
জি, বুঝতে পারছি।
আচ্ছা, তো আমাদের এই যে সেল নেটওয়ার্ক বা সেলুলার নেটওয়ার্ক, এই নেটওয়ার্ক সেলুলার নেটওয়ার্ক থেকে আমাদের মোবাইল ফোনের নাম হয়ে গেছে সেলফোন। আর মোবাইল ফোন হ্যান্ডফোন বা হ্যান্ডসেট নামেও বহুলভাবে প্রচলিত। তো এই হচ্ছে আমাদের ব্যাপারটা। মোটামুটি আমরা এই সেল ফোন সম্পর্কে আলোচনা করলাম। তো এই মুহূর্তে আমরা এই সেল ফোনের বা মোবাইল ফোনের যে সুবিধাগুলো আছে সেগুলো একটু পড়ব। আসলে আজকে আমাদের এই যে যা পড়ছি এর মধ্যে তেমন বেসিক কিছু ধারণার প্রয়োজন নাই। আমাদের মূল আলোচনা হচ্ছে এইখান থেকে জি এম জিএসএম, এখান থেকে মূল আলোচনা সৃজনশীলের জন্য। আর সবচাইতে ইম্পর্টেন্ট যে আলোচনা সেটা হচ্ছে এই জায়গাটা, প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম, চতুর্থ প্রজন্ম, পঞ্চম প্রজন্ম, এই পাঁচটা প্রজন্মের ব্যাখ্যা ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকে পরীক্ষা প্রশ্ন আসে। আর আজকে আমি যা পড়লাম এগুলো হচ্ছে ধারণা, মোবাইল ফোন, সেলফোন, ইতিহাস, এগুলো আর কি, বুঝছো? তো এগুলো যদি নাও বুঝো অনেকটা, কোনো সমস্যা নেই। আমাদের মেইন অংশ হচ্ছে ওই যে পাঁচটা প্রজন্মের ব্যাখ্যা মনে রাখা আর প্রজন্মের মোবাইল ফোনের ইউনিটটা মনে রাখা এবং কত রেঞ্জে কাজ করে সেটা মনে রাখা, তাহলেই হবে। তো চলো আমরা আজকে এই মোবাইল ফোনের সুবিধাটা ভালো করে পড়ি। কি কি সুবিধা আছে মোবাইলে? যেসব সুবিধা পাওয়া যাচ্ছে সেগুলো হলো, এক, দেশ বিদেশের যে কোনো মোবাইল ফোন ব্যবহারকারীর কাছে এস এম এস বা খুদে বার্তা প্রেরণ ও গ্রহণ করা যায়। আমরা সবাই জানি যে কোনো মোবাইল ফোন দিয়ে যে কোনো মোবাইল ফোনে এস এম এস পাঠানো যায়। দুই, দেশ বিদেশের যে কোনো মোবাইল ফোন ব্যবহারকারীর কাছে মাল্টিমিডিয়া মেসেজ বা এম এম এস প্রেরণ ও গ্রহণ করা যায়। একটা হচ্ছে এস এম এস খুদে বার্তা, একটা হচ্ছে কি M M S multimedia message. এটা কিন্তু আমরা জানি যে ছবি শেয়ার করা হয়। আমরা কিন্তু আগে এস এম এস দিতাম, কি টাইপ করে এস এম এস দিতাম, এটা হচ্ছে কি এস এম এস। আর ছবি শেয়ার করা, একটা মোবাইল থেকে অন্য মোবাইলে ছবি শেয়ার করা, এটা হচ্ছে M M S, multimedia message. কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে তিন নাম্বার, ইন্টারনেট যুক্ত স্মার্টফোনের মাধ্যমেই ইমেল পাঠানো, গ্রহণ করা যায়, ভিডিও কল করা যায়, ভয়েস ও ভিডিও চ্যাটিং করা যায় ইত্যাদি। চার নাম্বার, গান শোনা যায়, ভিডিও দেখা যায়, অডিও দেখা যায়, ভিডিও রেকর্ড করা যায়, এগুলো আমরা সবই জানি। পাঁচ নাম্বার, ব্লুটুথ এবং ইনফ্রারেড প্রযুক্তির ব্যবহার করে তথ্য আদান প্রদান করা যায় ও ইন্টারনেট ব্রাউজ করা যায়, এটা আমরা কি না জানি বলো, সবাই জানি। ছয়, গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস এর সুবিধাও ভোগ করা যায়। তো মোবাইল ফোনের সুবিধা যদি লিখতে বলে পরীক্ষার সময়, এগুলোকে মুখস্থ করতে হবে নাকি আমি এমনিতে লিখতে পারবো? আশা করি যদি কেউ বলে এমনি তোমরা নিজের মন মতো বইলা এত বড় করে রচনা বানায় ফেলবা যে স্যার ম্যাডামরা দশে দশ দিতে বাধ্য, কারণ কি তোমরা এগুলোতে এক্সপার্ট বেশি।
জি স্যার।
আচ্ছা, তো এরকমই আর কি।
জি স্যার।
যাই হোক, তো মোটামুটি যে আলোচনা করছি বুঝতে পারছো কি, এটা আমাকে জানাইও।
জি স্যার, বুঝছি।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
ওকে, তো এই হচ্ছে তোমার মোটামুটি মোবাইল ফোন নিয়ে আলোচনা বা মোবাইল ফোনের সুবিধাগুলো।